নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল এই পর্বে আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তবে আজকের প্রতিবেদনে প্রথম দিকে আমি বেশি কথা বলবো না, আপনাদের কাছে একটি প্রমাণ তুলে ধরব, যা হলো বামপন্থীরা শহর ছাড়িয়ে গ্রামেও যে তাদের শক্তি ক্রমশ বৃদ্ধি করে চলেছে এবং বিভিন্ন সমবায় সমিতিগুলোতে বামপন্থীরা যে একের পর এক জয়লাভ করছে, এরকম এরকম একটা অবস্থায় যে শাসক দল তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসন ক্ষমতায় রয়েছে, তার মধ্য দিয়ে বামপন্থীরা যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোনো সমবায় সমিতিতে হচ্ছে জয়লাভ করতে পারে, বোর্ড গঠন করতে পারে, এটা আপনাদের কাছে একটু আশ্চর্য মনে হলে ঘটনাটি সত্য। কোথায় ঘটনাটি ঘটেছে, কি কারণে হচ্ছে বামপন্থীরা বামপন্থীদের প্রতি মানুষ আস্থা বিশ্বাস ফিরে পাচ্ছে, সেই বিষয়গুলো আপনাদের কাছে একটু বাদেই তুলে ধরবো। আগে শুনুন অডিও রেকর্ডিংটি, যে হচ্ছে একটি সমবায় সমিতিতে পঞ্চাশ আসন বিশিষ্ট সমবায় সমিতি, সেখানে মাত্র চারটি আসনে প্রার্থী দিতে পেরেছে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা, বাকি ছেচল্লিশটি আসনে তারা প্রার্থী খুঁজে পায়নি। সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রায় ছেচল্লিশটি আসনে হচ্ছে জয়লাভ করতে চলেছে বামপন্থীরা, প্রগতিশীল বামপন্থী প্রার্থীরা। আসুন আমরা সেইটা আগে অডিও রেকর্ডিং শুনি, তারপরে বিস্তারিত কিছু কথা আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করব।
আ- আগামী পাঁচই জানুয়ারি আমাদের এই দেগঙ্গা সিএডিপি সমবায় নির্বাচন ছিল।
হুম।
তো এখানে বিগত মানে আহ, চার বছর যাবৎ এখানে নির্বাচন হয়নি, মানে এটা আপনার গভর্নমেন্ট থেকেই আর কি বন্ধ রেখেছিল আর কি, কোনো ওরা নির্বাচনের কোনো অ্যাপ্রুভাল দেয়নি।
আচ্ছা আচ্ছা।
তো ওরা ওই আহ, মানে ওখানে একটা মানে নর্মাল কমিটি করে সেই কমিটি দিয়ে চালাচ্ছিল।
আচ্ছা, ওদের মতো করে ওরা কমিটি করে চালাচ্ছে, শাসক দল।
তো সেটা হ্যাঁ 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 শাসক দল, এটা আপনার দেগঙ্গা বিধানসভা কেন্দ্রের মধ্যে।
আচ্ছা।
তো এটা পাঁচটা আপনার আহ, পাঁচটা পঞ্চায়েত দিয়ে গঠিত আর কি এই দেগঙ্গা সিএডিপি যে সমবায় সমিতিটা।
হুম হুম
তো এখানে আপনার টোটালি পঞ্চাশটা সিট টোটাল।
হুম।
তো আপনার আহ, গতবার যে নির্বাচন ছিল যে পাঁচ চার পাঁচ ন বছর আগে হিসেব মতো, তো সেইবারে আমার আমার বাবা আর কি আহ দাঁড়িয়েছিল।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তো আমার বাবা উনি জিতে উনি চেয়ার- মানে চেয়ারম্যান বা সম্পাদক হয়েছিলেন।
আচ্ছা,
তো ওরা সেবারে মানে টোটালি ওরকম ষোলোটা বা সতেরোটা জায়গায়, মানে সতেরোটা আর কি ওরা প্রার্থী দিতে পেরেছে, বাকি দিতে পারে।
মানে আপনার বাবা বামপন্থীদের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, কাজ করছিল বামপন্থীদের হয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা
তো এবারে ওরা বিগত দিনে আপনার পঞ্চায়েত নির্বাচন কিংবা আহ, এই যে আহ, আপনার বিধানসভা নির্বাচন, ওরা ব্যাপক সন্ত্রাস করে ভোট করে এখানে।
আচ্ছা।
তো মানুষ ওদের উপর রুষ্ট হয়ে এমনি এখন বর্তমান যা পরিস্থিতি দেগঙ্গাতে, এখন এই মুহূর্তে যদি আহ, সুষ্ঠুভাবে ভোট হয় তো হিসাব মতো ওরা নিশ্চিহ্ন হয়ে যাবে, এরকম একটা জায়গায় আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এই অবস্থায় যেহেতু নির্বাচন ওরা রুল জারি করলো সরকার থেকে, তো ওদের যত ভোটার ছিল টোটালি ভোটার আর কি এখন ওদের প্রতি রুষ্ট হয়ে বা ওদের মধ্যে ওদের মধ্যে ব্যাপক একটা গোষ্ঠীবাদী আছে বর্তমান, প্রচুর গোষ্ঠীবাদী, মানে দুটো গ্রুপ।
হুম হুম তার মানে ওরা নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে ভুগছে এখন।
ইভেন হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্বে ভুগছে। প্লাস ওদের যে আমাদের এই দেগঙ্গা ব্লক প্রেসিডেন্ট আনিসুর রহমান বিদেশ, যে বিদেশ নামে পরিচিত, ও বর্তমান রেশন দুর্নীতি কাণ্ডে বর্তমান জেলে আছে।
হুম হুম
তো ওদের একটা হল- হ্যাঁ,
আচ্ছা, কি নাম তার?
আনিসুর রহমান বিদেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো উনি বর্তমান রেশন দুর্নীতি কাণ্ডে এখন বর্তমান জেলে। তো ওনার আহ, উনি ছিলেন ব্লক প্রেসিডেন্ট ওদের, মানে টিএমসি।
হুম
তো যাই হোক, ওদের মধ্যে একটা গোষ্ঠীবাজি ভালো আছে, প্লাস একটা একটা ধাক্কা আছে। ওরা এইবারে যে নির্বাচন, মানে আপনার গত দু সপ্তাহ আগে লাস্ট, মানে আমি ডেটটা ঠিক বলতে পারছি না, লাস্ট ডেট যেটা ছিল, তো টোটালে আপনার উনপঞ্চাশটা সিটের মধ্যে উনপঞ্চাশটা ভোট ভোট হয়ে হওয়ার কথা ছিল।
হুম
মানে যেহেতু একটা মেয়ে চলেছিল, মহিলা, তো সেটা আপনার আহ, মানে সিপিএম যে সংগঠন, বাম প্রগ- প্রগতিশীল যে সংগঠন, এনারাকে দিতে পারেনি, মানে এই মহিলাটা খুঁজে পায়নি যেহেতু, যার ফলে উনপঞ্চাশটা আপনার লড়াই হচ্ছিল।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো ওরা সেটা, হ্যাঁ হ্যাঁ, তো টোটালে আপনার পাঁচটা পঞ্চায়েত, তার থেকে ভাগ করে করে টোটালে উনপঞ্চাশ জন।
উনপঞ্চাশটা লড়াই হচ্ছে।
তো সেখানে ওরা অনলি বেড়াচাপা এক, যে বেড়াচাপা এক পঞ্চায়েতে ওই একই সিস্টেম, মানে ওখানে একটু ওদের এটা বেশি, সংগঠনটা বেশি আছে, তো ওখানে ওরা সন্ত্রাস করে আর কি ভয়ভূত দেখিয়ে ওরা আর কি প্রার্থীগুলো প্রথম অবস্থা ছিল উইথড্র করে নিল, কিন্তু পরবর্তীতে একটা কম্প্রোমাইজ করে যে চাপ চোপ দিয়ে পাঁচটার মধ্যে ওরা তিনটে নিয়েছে, এদের দুটো দিয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এই টোটাল এখন বর্তমান আপনার আহ ছেচল্লিশ তিন, এই হিসাব করলে মানে আপনার এই সাতচল্লিশ তিনই হবে।
হুম হুম হুম।
এটা মানে বাকিগুলো আর ভোট হবে না, এগুলো আপনার বিনা প্রতিদ্বন্দ্বিতা আর কি কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, তার মানে ওরা সবগুলোতে প্রার্থী দিতে পারেনি, ওদের সেইভাবে মানুষের সমর্থন ওদের সঙ্গে নেই।
না না, নেই নেই নেই, টোটালি নেই।
আচ্ছা।
আর সেটাতে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার কথা শুনে।
হুম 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 হুম, ঠিক।
তো এই অবস্থায় আপনার পাঁচ তারিখে আর কি ভোট, আহ, ওটা নির্বাচনের দিন ছিল, যেহেতু হবে না।
যেহেতু হবে না, আপনারা ওখানে বোর্ড গঠন করছে এবং বোর্ড বোর্ডে থাকছে বামপন্থীদের দখলে থাকছে বোর্ড, তাই তো?
ওই হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, বামপন্থী প্রগতিশীল যারা আছে তারা তারাই বোর্ড দখল।
হ্যাঁ।
এই যে বিষয়টি আপনাদের কাছে তুলে ধরলাম, এই বিষয়ের মধ্য দিয়ে একটা জিনিস প্রমাণিত হয়, তা হলো শাসক দলের প্রতি মানুষের বিশ্বাসটা, ভরসা ক্রমশ কমতে শুরু করেছে এবং তার সঙ্গে পাল্লা দিয়ে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে ক্রোধ আর ক্ষোভ। আর এই আস্থা ভরসাটা পেয়ে বা হচ্ছে অর্জন করতে পেরেছিল বিজেপি। রাজ্যের মানুষ অতি দ্রুততার সঙ্গে তাদের কাছ থেকেও মানুষের বিশ্বাস ভরসা হারিয়ে ফেলেছে। স্বাভাবিকভাবে বিজেপির ক্ষমতা ক্রমশ খর্ব হচ্ছে পশ্চিমবঙ্গে। আগামী ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন তাদের তৃতীয় রাজনৈতিক শক্তি হতে চলেছে, সেটা কিন্তু অনেকটাই এখান থেকে প্রমাণ পাওয়া যায় এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে। এখন যে সময় দাঁড়িয়ে শাসক দলের একটা অংশ, একটা বড় অংশ দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে। এই অভিযোগটা বামপন্থীরা করে থাকে যে হচ্ছে দুর্নীতির মধ্য দিয়ে তারা সমাজের একটি উঁচু স্থানে পৌঁছতে চায়, পৌঁছতে পেরেছে কি পারেনি সেটা আলাদা বিষয়, কিন্তু এই দুর্নীতির মধ্য দিয়ে জন্ম নেওয়া শোষণ বঞ্চনা এর দ্বারা ক্রম ক্রমশ বৃদ্ধি পায় রাজ্যের শোষিত বঞ্চিত মানুষের সংখ্যা। সেই কারণেই রাজ্যের শাসকের উপর থেকে মানুষের আস্থা ভরসা কমতে থাকে, বিশ্বাস কমতে থাকে এবং তার সঙ্গে পাল্লা দিয়ে যে সময় দাঁড়িয়ে শোষণ শোষিত বঞ্চিত মানুষের সংখ্যা বৃদ্ধি পায়, ঠিক সেই একই গতিতে বৃদ্ধি পায় এই দুই শাসকের উপরে ক্রোধ ক্ষোভ বৃদ্ধি পেতে থাকে। সেই কারণেই শাসক দলের উপর থেকে মানুষ আর যেতে চাইছে না, বামপন্থীদের উপর আবার আস্থা ভরসা বৃদ্ধি পাচ্ছে, যার প্রমাণ আমি কয়েকদিন আগে দিয়ে দেখিয়েছি কয়েকটি প্রতিবেদনে। যে এমন এমন জেলা ছিল পশ্চিমবঙ্গের যেখানে বামপন্থীদের রাজনৈতিক শক্তি একদম ক্ষীণ হয়ে এসেছিল, এমন একটা ধারণা করা হচ্ছিল, বিভিন্ন সমাজ মাধ্যমে তুলে ধরার চেষ্টা হচ্ছিল যে এইসব জায়গায় বামপন্থীদের হচ্ছে ঝান্ডা ধরাবার লোক সেইভাবে আর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু অতি সম্প্রতি আমরা যে ঘটনাগুলো দেখতে পেলাম এই দুই এক মাসের মধ্যে, বিশেষ করে যে এমন এক জায়গায় যেখানে বামপন্থীদের পতাকাগুলো ঘরের কোণে তুলে রেখে দিয়ে কাঁধে তুলে নিয়েছিল চমক ধমক এবং প্রলোভনের ঝান্ডাগুলো, এই মুহূর্তে দেখা যাচ্ছে সেই চমক ধমক আর প্রলোভনের ঝান্ডা কাঁধ থেকে নামিয়ে সেই ঘরে তুলে রাখা লাল ঝান্ডাটি পুনরায় আবার মানুষ কাঁধে তুলে নিয়ে বামপন্থীদের সঙ্গে যুক্ত হচ্ছে এবং শুধু যুক্ত হয়েই থেমে থাকছে না, তারা বামপন্থীদের সঙ্গে ওই লাল ঝান্ডা কাঁধে নিয়ে লড়াই আন্দোলনে সামিল হচ্ছেন। তার বহু উদাহরণ মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, দুই মেদিনীপুর বিভিন্ন জায়গায় আমরা দেখেছি। উল্লেখযোগ্যভাবে উত্তর চব্বিশ পরগনায় এমন ঘটনা ঘটে চলেছে ধারাবাহিকভাবে। অতএব বামপন্থীরা দু হাজার ছাব্বিশ সালে যে একটি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে বিধানসভা নির্বাচনে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। অতএব আমার মূল বিষয়টা ছিলই এটা, যদি আপনাদের মনে হয় এই বিষয়গুলো আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে বেশি বেশি করে শেয়ার করতে হবে এবং লাইক করতে হবে, তাহলেই আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাবে। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।